আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের অনেকেরই প্রশ্ন, কোয়েল পাখি কি উড়তে পারে? উত্তর হলো হ্যাঁ, কোয়েল পাখি উড়তে পারে। তবে কবুতর, ঘুঘু বা অন্যান্য যে সকল পাখি রয়েছে সেই সকল পাখিদের মতো অনেক উঁচুতে উড়তে পারে না, বরং মুরগির মতো কোয়েল পাখি উড়তে পারে। কোয়েল পাখি যদি পোষা না হয় তাহলে তারা সহজে আপনার কাছে ধরা দেবে না। তাই কোয়েল পাখি ছোট থেকে পালন করলে তারা সহজে পোষ মানে এবং উড়ে গেলেও হারিয়ে যাওয়ার ভয় থাকে না। এছাড়া আরেকটি পদ্ধতি হলো কোয়েল পাখির পাখাগুলো সাবধানে কেচি দিয়ে কেটে ফেলা। তবে বড় বড় চার থেকে পাঁচটি পাখা রেখে দেওয়া উত্তম, কেননা এই পাখাগুলোর দ্বারাই তারা পাখা ঝাপটিয়ে ভালোভাবে গোসল করতে পারবে। আর যদি আপনি পুরুষ পাখিও পালন করেন, অর্থাৎ আপনি যদি বাচ্চা ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদন করতে চান, তাহলে অবশ্যই পুরুষ পাখির পাখাটা না কাটাই উত্তম। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না যদি কোনো মন্তব্য থেকে থাকে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।